একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই হয়তো ইতিমধ্যে খেয়াল করেছেন যে হোয়াটসঅ্যাপে কিন্তু অনেক বড় একটি পরিবর্তন আসতেছে। তো এই পরিবর্তনটা আসলে কি সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। দেখেন, হোয়াটসঅ্যাপ আসলে বিভিন্নভাবে আমরা সবাই কিন্তু ব্যবহার করি। তো এই হোয়াটসঅ্যাপের সবথেকে বড় একটি অসুবিধা হচ্ছে এই হোয়াটসঅ্যাপের ফোন নাম্বার কিন্তু দেখা যায়। আপনি চাইলে যে কোনো মানুষের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে পেয়ে যাবেন। আপনি যদি কোনো গ্রুপে অ্যাড থাকেন সেখান থেকে আপনার যে ফোন নাম্বার সেটা কিন্তু খুব সহজে মানুষ পেয়ে যেতে পারে। তো এইটা আসলে কিভাবে বন্ধ করা যায় বা এটা আপডেট হলে কি হবে সেটাই আমি এখন আপনাদেরকে একটু বলবো। বর্তমান ডিজিটাল যুগে হোয়াটসঅ্যাপে আসলে অনেক কিছুই করা হয়। মূলত বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে অফিসিয়াল কাজের অনেক অংশই কিন্তু হোয়াটসঅ্যাপে আসলে আদান প্রদান করা হয়। কিন্তু এখন থেকে আপনি চাইলে এই হোয়াটসঅ্যাপের আপনার মোবাইল নাম্বারটাকে লুকিয়ে রাখতে পারেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে যদি এই হোয়াটসঅ্যাপে নাম্বার না দেখা যায় তাহলে মানুষ আমাকে কিভাবে চিনবে যে আমি কে? তো এই হোয়াটসঅ্যাপে কিন্তু এখন থেকে আপনি চাইলে ইউজার আইডি সেট করতে পারবেন বা ইউজার নেম সেট করতে পারবেন। আপনি যদি একবার ইউজার নেম সেট করেন তাহলে এর পরবর্তীতে আপনার এই নামটা দিয়েই আপনাকে শনাক্ত করা হবে। অর্থাৎ এখন থেকে আর ফোন নাম্বার দেখার কোনো দরকারও হবে না, বা আপনার ফোনের নাম্বার থাকলে যে প্রাইভেসি নষ্ট হয় সেটাও কিন্তু হবে না। তো এছাড়াও হোয়াটসঅ্যাপে আরও বেশ কিছু পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনটা আপনারা পাবেন আপনারা যদি প্লে স্টোর থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে এটাকে কিন্তু আগে আপনাকে আপডেট করে নিতে হবে। হ্যাঁ, তো আপনাদের যাদের whatsapp update নাই তারা কিন্তু আপডেট করে নেবেন। দেখেন অলরেডি আমারটা এটা আপডেট আছে। তো যাদের আপডেট নাই তারা কিন্তু চাইলে আপডেট করে নেবেন। এছাড়াও বিভিন্ন যে গ্রুপে ভিডিও কল করা হয় সেক্ষেত্রে আসলে বেশ কিছু পরিবর্তন হোয়াটসঅ্যাপ ইতিমধ্যে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। আর এটা হলে আসলে অনেক উপকার হবে, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি প্রত্যেকের জন্য এটা ভালো হবে। তো এই যে ফোন নাম্বার দেখা যাবে না, এছাড়াও যে যে পরিবর্তনগুলো আসছে এটা আসলে প্রত্যেকটাই উপকারী জিনিস। আমি আসলে ভিডিওটি করেছি মূলত অনেকেই এই বিষয়টা এখনও জানে না, তো যারা জানে না আসলে তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। এখানে মেন যে বিষয় সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের বেশ কিছু পরিবর্তনের মধ্যে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে আপনার প্রাইভেসিটা যে থাকে না সেটা রক্ষা করা। আসলে হোয়াটসঅ্যাপের কোনো গ্রুপে অ্যাড থাকলে সেখানে ফোন নাম্বার দেখা গেলে এটা আসলে একটি বিরক্তিকর ব্যাপার। তো এই এখন থেকে আপনারা চাইলে আপনাদের এই নাম্বারটা আর না দেখালেও চলবে, কারণ এটা ইউজার আইডি তৈরি হয়ে যাবে বা আপনাদেরকে সেট করে নিতে হবে, তাহলে আপনার ফোন নাম্বার হাইড হয়ে যাবে।